গত কয়েক বছর ধরে প্রশাসনের পক্ষ থেকে ধান জমিতে ন্যাড়া পোড়ানো বন্ধ করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাইকিং ছাড়াও সামাজিক মাধ্যমে প্রচার চালানো হচ্ছে। এমনকি স্বেচ্ছাসেবী সংস্থাগুলির পক্ষ থেকেও চাষিদের কাছে আবেদন করা হচ্ছে, কিন্তু তারপরেও এই ন্যাড়া পোড়ানো বন্ধ করা যাচ্ছে না। এবারও ধান তোলার পর থেকেই আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় জমিতে থাকা ধানের গোড়া বা খড়েতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে একদিকে যেমন পরিবেশের তীব্র দূষণ হচ্ছে, তেমনি অন্যদিকে জমির উর্বরতা শক্তি নষ্ট হচ্ছে। জমির উপরিভাগের মাটির চরিত্র পরিবর্তনের ফলে কার্বনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, উপকারী জীবাণু ধ্বংস হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই ন্যাড়া পোড়ানোর ফলে পরিবেশ ও মানব জীবন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু তারপরেও এই ধান গাছের গোড়া বা খড় বয়ে নিয়ে যাওয়ার ঝামেলা দূর করতে চাষিরা এখনও ন্যাড়া পুড়িয়ে চলেছে। আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের 22 মাইল এলাকায় সেই দৃশ্য দেখা গেল। যদিও আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানালেন, প্রতি বছরই চাষিদের এ ব্যাপারে সচেতন করা হচ্ছে, এমনকি চাষিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণও করা হচ্ছে। এবারও আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রচার চালানো হচ্ছে। আমরা চাই এ ব্যাপারে চাষিরা সব রকমভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিক।
না, জমির পক্ষে তো খারাপ, কিন্তু কিছু উপায় নাই তো, ওগুলো তো ছড়াতে হবে। তাছাড়া ওই জন্যই আগুন দিয়ে পোড়ানো হয়। তবে জমিটা আবার চাষ দেওয়া যাবে, নাহলে তো সে নাড়া ওগুলো পচবে, পচে চাষ দেওয়া যাবে না, নষ্ট হবে। তার থেকে ওই জন্যই আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়।
এই যে যারা এগুলো পোড়াচ্ছে, এগুলো কি ভালো করছে না খারাপ করছে, কি বলবেন আপনি? কৃষক হয়ে কি বলবেন?
না, এগুলো তো খারাপ হচ্ছে, তাছাড়া উপায় তো নাই, তাহলে নিয়েই যাবো কোথায়? ওগুলো তো পোড়াতেই হবে। যা হচ্ছে ওগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, যেগুলো রয়ে যাচ্ছে মানে চাষিরা কিছু কেমন সব ঘরের জন্য নিয়ে চলে যাচ্ছে।
এই খড়গুলোই তো আবার গবাদি পশুরা খাওয়ায়।
হ্যাঁ, সেগুলো যেগুলো মেশিনে ঝাড়া হচ্ছে ধরুন, সেইগুলো যখনই হাইট হয়ে যাচ্ছে গাড়ি করে তুলে নিয়ে চলে যাচ্ছে। ওইগুলোকে ভালো করে যেমন খড়ের গাদা দেওয়া হয় সেরকম গাদা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। না তখন খড়ের দাম প্রচুর, আর এখন খড় দেখতে গেলে এদিকে ধান পাওয়া যাবে না, এই তো ওই দুদিন ছাড়া নিমন্ত্রণ চাপ, বুঝতে পেরেছেন তো? এর জন্যই এই সমস্যা এখন।
আপনার নাম?
জামিরুল হোসেন।
এটা কোন জায়গা?
22 মাইল।
কি দেখছেন এই গোটা এলাকায় কি এরকম নাড়া পোড়ানো চলছে?
না, সব জায়গায় হয় না, কেউ হাতেও কেটে নিয়ে চলে যাচ্ছে, যে ঘরে ঝাড়ছে।
আপনাকে তো দেখলাম আপনি হাতে কেটেছেন।
হ্যাঁ, কেটে আমাকে এইগুলো আবার হপারি আমাকে ঝাড়তে হবে, তাছাড়া উপায় নেই। এই তো আবার সোমবার থেকে শুনছি নাকি ওয়েদার খারাপ হবে, তাহলে যত তাড়াতাড়ি হবে আমাকে গুটিয়ে নিতে হবে, নাহলে পচে যাবে। যেমন এর আগে ঘূর্ণিঝড়টাতে যা করে দিয়ে গেলো সব তো ফেলে দিলে, দিয়ে একদম সেই জমির সাথে ল্যাট পেটিয়ে গেল, সব আদায় হয় না।
হুম। এবছর ধান কি আদায় হয়েছে?
ওই কিছু কেমন হচ্ছে, কিছু কেমন নষ্ট হচ্ছে, এই তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন।
কোথায় বাড়ি আপনার?
আমার এই চাঁদুর উত্তরপাড়ায় বাড়ি।
কত বিঘে চাষ করেছিলেন?
আমার বিঘে চারেক আছে।
এইবারে লাভ হয়েছে না লস হয়েছে?
এখন কিছু বলা যাবে না, এখন ধান কতটা হবে এখন ঝাড়াই শেষ হয়নি, কী করে বলবো।
সরকার থেকে একটা আর্থিক সাহায্য দিচ্ছে, সেটা কি আপনি অ্যাপ্লাই করেছিলেন?
না, এখনও করিনি।
দেখুন, আমি গত বছরও এই নিয়ে মিটিং করেছিলাম, চাষিদের বলেছিলাম, কিছু কিছু চাষিদের পানিশমেন্টও করেছিলাম। চাষিদেরকে আমরা অনুরোধ করছি, আপনার নাড়া পোড়ানো থেকে মানে বিরত থাকুন, নাড়া পোড়াবেন না। চাষিরা অনেকেই মানে শুনছে, কারণ আমি মনে হয় এটা শুধু আপনাদের ক্ষতি নয়, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা প্রথমেই তারা হচ্ছে বিশুদ্ধ অক্সিজেনটা নিতে চায়, সেই অক্সিজেনের মধ্যে যদি বিভিন্ন রকম দূষিত হয়ে যায়, সেই বাচ্চাদেরও বিভিন্ন রকম রোগ, কাশি, হাঁচি, সর্দি হচ্ছে। সেজন্য আমরা বলতে অনেক চাষি শুনছে, চাষিদেরকে আবার আমরা অনুরোধ করব, বলবো এবং আমরা বিভিন্নভাবে মিটিং করে জানাবো চাষিদেরকে।
আপনার পরিচয়?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।